যেটা ভাল লাগবে চট জলদি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। সুন্দর সুন্দর এই বাটিকগুলোর প্রাইস থাকবে, এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা, প্রাইস থাকবে, কালারটা কি বলবো খুবই সুন্দর লাগছে আমার কাছে কালারটা, বিশেষ করে ওড়নার যে কালার কম্বিনেশনটা বা ওড়নার ডিজাইনটা পঞ্চাশ টাকা। তো আজকের আমি এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিলাম। নয় বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নতুন একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আজকে আমরা কিছু ড্রেস দেখবো, যে ড্রেসগুলো হয়তো আগে আমি কখনো দেখিয়েছি কিনা আমার মনে নেই। ড্রেসগুলো একদম নিচে পড়েছিল, তো ড্রেসগুলো এত বেশি সুন্দর। আর ড্রেসগুলো না, যেটা হয়েছে যে এটা হচ্ছে যেমন আমাদের ড্রেস তো আমরা সাধারণত বান্ডিল আনি, মানে পাঁচ চারটা করে রং করাই বা তিনটা করে রং করাই, কিন্তু একটা করে রঙে বিশ পিস করে করতে হয়। মানে এটাই হচ্ছে ডাইং নিয়ম, আপনি যে রংটা যে ডিজাইনটাই করবেন সেটাই আপনাকে বিশ পিস করতে হবে। তো এই ড্রেসের মাত্র তিনটা না চারটা কালার কালার আছে, বাট কোয়ান্টিটি নাই। এটা একটা বান্ডিল সম্ভবত আমাদের গাঁটটির নিচে পড়ে গেছিল। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা বেক্সি ভয়েলের ওপরে ড্রেসটা হবে, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। বাট এটা আমরা যেহেতু এখন এগুলো লুজ হয়ে গেছে, তো এগুলো আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, এই সুন্দর সুন্দর এই সুন্দর সুন্দর কালারফুল বাটিকগুলো আমরা মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। যার যেটা ভাল লাগবে চট জলদি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। যার যেটা ভাল লাগবে চট জলদি স্ক্রিনশট দিন, বক্স করে ফেলবেন। সুন্দর সুন্দর এই বাটিকগুলোর প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা অরেঞ্জ আর অ্যাশ কম্বিনেশনের একটা ড্রেস, অরেঞ্জ এবং অ্যাশ কম্বিনেশনের একটা ড্রেস। এই হচ্ছে সুন্দর ড্রেসটা, দেখেন প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ সুন্দর, প্রতিটা কালারই সুন্দর এবং প্রতিটা কাপড়ই খুবই কমফোর্টেবল হবে, খুবই খুবই কমফোর্টেবল। আপনি মানে এত যত্ন সহকারে এত আরামের সাথে পরতে পারবেন যেটা আসলে বলে বোঝানো যাবে না। এই হচ্ছে আমার সুন্দর ওড়নাটা, দেখেন কি সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ কি সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে আমাদের সালোয়ারের কাপড়টা, প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা, অফার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা। আমাদের মোট চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে, আমাদের চারটা কালারই হয়েছিল, এটার চারটা কালারই অ্যাভেলেবেল আছে, বাট হচ্ছে কোয়ান্টিটি কম আছে। আপনারা যখন এই জামাগুলো তৈরি করবেন, যেমন আমি জামাটা কিন্তু উল্টো পাশে করে ধরেছি, আর এই জামাটার এইটা হচ্ছে সোজা পাশটা হবে, মানে এইখানে যে ফুলগুলো আছে এই ফুলগুলো ওপরের অংশে যাবে, এই ফুলগুলো সুন্দর খাড়া ভাবে থাকবে। হ্যাঁ, এই ড্রেসটার এই ফুলগুলো সুন্দর খাড়া ভাবে থাকবে। আর এইটা হচ্ছে এই ড্রেসটার সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ।
প্রাইস থাকবে, অফার প্রাইস থাকবে একদম নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটার অফার প্রাইস কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। যার ভাল লাগবে। এই কালারটা দেখেন, এত সুন্দর লাগছে কালারটা, কি বলবো, খুবই সুন্দর লাগছে আমার কাছে কালারটা। বিশেষ করে ওড়নার যে কালার কম্বিনেশনটা বা ওড়নার ডিজাইনটা তো মারাত্মক লেভেলের, বাট কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর। আমি এই কালারটাকে আসলে ঠিক বলতে পারছি না যে এই কালারটার নামটা কি, বাট এইটা বলতে পারবো। এটা হচ্ছে খুবই কমন একটা কালার আমাদের, এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার, যে কালারটা আসলে খুবই কমন, খুবই কমন। আমরা যে কালারটাকে সব সময় চিনি, বাটিকের জগতে এই কালারের বিকল্প কিছু হয় না, বুঝতে পারছেন? বাটিকের জগতে এই কালারের বিকল্প কিছু নেই। আর এটা হচ্ছে সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না আমরা পেয়ে যাচ্ছি। পুরো ওড়নার বডি থাকছে এরকম। এটা হচ্ছে আঁচলের অংশটা। প্রাইস থাকছে, এটার প্রাইসও থাকবে নয়শো পঞ্চাশ টাকা। এই সুন্দর ড্রেসটার প্রাইসও থাকবে নয়শো পঞ্চাশ টাকা। তো আজকের আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিলাম নয়শো পঞ্চাশ টাকায়। যার যেটা পছন্দ চট জলদি স্ক্রিনশট দিয়ে দিবেন। আমার কাছে তো সব প্রতিটা ড্রেসই খুবই ভালো লাগে। অনেকেই আপনারা বলেন যে আপু তুমি বলো, তুমি তো ফিজিক্যালি ড্রেসগুলো দেখছো, কোনটা বেশি ভালো লাগছে, বাট আমি বলবো আমার কাছে সবই ভালো লাগে, কি করবো বলেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।